রিফাত, এটা কি এর গেট বানাইছো?
ভাই এটা তো বিয়ার গেট।
তো গেটটা তো খুব সুন্দরই লাগতেছে।
আপনার এই গেট যদি সুন্দর লাগে তো ভিতরে দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন, ভিতরে কি কাজ করছি।
হ্যাঁ, কিতা কত দেখাও না, ভিতরে যাই আমরা।
আয়েন না দেখায় আপনার কি কাজটা করলাম ভিতরে।
তো এই ভিতরে আমরা যাই, ভিতরে কি দোতলায় না নিচতলায় করছো কাজটা?
দোতলায় করছি, দোতলায়।
দোতলায়। তো দোতলায় গেটটা তো লাইট, আরে বাবু রে, এটা কি যাওয়ার রাস্তাটা করছো নাকি?
হ্যাঁ, এটা আমরা এন্ট্রি একটা গেট করলাম।
এটা তো এই ডেকোরেশনটার খরচা কত নিছ?
আপনার কত হইলে মনে হইতাছে যে পারফেক্ট? আচ্ছা, আমরা উপরে গেলে হয়তো আপনার মধ্যে একটা ধারণা হইতে পারে যেটা কত হইলে ফুসবো।
কত লেব? আচ্ছা, তা উপরে আমরা যাই লই।
এই যে ভাই বাড়িটা দেখতেছেন, এই দোতলা বাড়িটায় পুরোটা আমরা লাইটিং করছি, আর এই দোতলা ছাদের মধ্যে আমরা সেই ডেকোরেশনের কাজটা করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলেন আমরা প্যান্ডেলটা দেখি আসলে কেমন হয়েছে।
আচ্ছা দোতলা যাই না, দোতলার মধ্যে কি কাজ করছো?
এই যে একটু দেখেন যে এই যে সিঁড়িটা, এই যে সিঁড়িটা একটু প্রিমিয়াম একটা লুক দিলাম আমরা।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই যে সিঁড়ির মাঝেও কাজ করা হয়েছে দেখতেছি, প্রিমিয়াম লুক দিছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার এই মাঝে মাঝে ফুলও দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ফুলটা কি ন্যাচারাল নাকি তা?
না না না, এই ফুলটা হচ্ছে আপনার কৃত্রিম।
মাশাআল্লাহ, ফুরে ফুরে দি চমকাই দিছ। মনে হইতেছে না এটা একটা বাড়ির ছাদ, মনে হইতেছে একটা কমিউনিটি সেন্টারে ঢুকছি আমরা।
এবার বলেন তো এই খরচটা কেমন হইতে পারে?
হ্যাঁ, তো 2.5-3 লাখ জায়গায় তার খরচটা। হ্যাঁ
না না না, আপনার ধারণাটা বেশি হয়ে গেছে। আসলে এটার দাম এত না, এটার দাম মাত্র 2 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরে কি কয়, এটা তো যে কেউ দেখলে কব যে স্ট্যান্ডার্ড একটা কাজ হইছে এবং 2.5-3 লাখ যাইতারে। তো এটা কি উপরে কি ছাদ নাকি নাকি তা?
না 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 না, উপরে আমরা বাঁশ দিয়ে নিজেরার মতো কাজ করে পরিশ্রম করে এটা সিলিং তৈরি করছি আমরা নতুন করে আবার।
হ্যাঁ হ্যাঁ, এটা সিলিং, মনে হইতেছে যে একটা ছাদ, বাড়ির ছাদের মাঝে এটা লাগাইছে সিলিং।
জি জি, এটা সিলিং কাজ করা হয়েছে। এটার হাইটটা, এই যে আপনি কিন্তু হাইটটা এত কম বুঝতেছেন, এটা হাইটটা কিন্তু অনেক।
হ্যাঁ, কমসে কম এটা 20 ফুট হইব, 20 ফুট।
জি হ্যাঁ হ্যাঁ, এরকমই।
হ্যাঁ, এরকম 20 ফুট উপরে তারা একটা সিলিং এর মাধ্যমে দিছে। এটা বুঝার কোনো স্কোপ নাই যে উপরে ছাদ না সিলিং, এত ম্যাচিং করে এবং দক্ষতার সহিত কাজটা করা হয়েছে। ওই যে লাইটিং দিয়ে আমরা দেখতেছি উপরে বড় সড়ো লাইট।
তো এই যে কাজটা দেখতেছেন, আসলে এই কাজগুলা কিন্তু হয় শহর ভিত্তিক।
হ্যাঁ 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 অবশ্যই।
তো আমরা চাইতেছি যে শহরে যদি মানুষ এরকম কাজ উপভোগ করতে পারে, গ্রামে করবে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যার কারণে আমরা সব লাক্সারি কাজ করে, এই যে লাইটগুলো সব কিন্তু প্রিমিয়াম লাইট, তো এই লাইটগুলো আরো সুন্দর সুন্দর কাজ করে আমরা এটা গ্রামের মধ্যে একটা এরকম প্রিমিয়াম লুক দিছি।
প্রিমিয়াম লাইট। হ্যাঁ, লুক দিছে যে।
আসলে এই যে লাইটগুলো দেখতেছেন, এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে যতগুলো লাইট, তারপর হচ্ছে কৃত্রিমভাবে গাছ, তারপর হচ্ছে এই যে ঝাড়গুলা, এগুলো কিন্তু আসলে প্রিমিয়াম।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রিমিয়াম অবশ্যই।
এগুলা কিন্তু আপনিও আলাইন ভাই আপনাদের এসব ভিডিও করেন, আপনাদের সচরাচর এসব কিন্তু দেখেন না।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, না আমার তো টোটালি আনকমন লাগতেছে এবং ভিন্নতা, ডিফারেন্স একটা কাজ দেখতেছি আমরা।
মা ডেকোরেটরস মানে হচ্ছে ভিন্নতা।
হ্যাঁ আচ্ছা,
মা ডেকোরেটরস হচ্ছে আপনার বাইরে থেকে নতুন কিছু গ্রামের মধ্যে পরিচিত করে দেবে, যেটা মানুষ, গ্রামের মানুষও বুঝতে হবে যে মা ডেকোরেটরসে সবকিছু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ করতে পারে। এর মাঝে দেখছি এই যে পাখি, পাখির মাঝেও লাইট লাগাই দিছে, কি সুন্দর। হ্যাঁ, টোটালি আনকমন, একবারে ভিন্নতা দেখতেছি।
জি জি, আনকমন।
আর এইগুলো এটা কি কি দিছে এইগুলা? যে জার।
এগুলো হচ্ছে জার জার, আর এগুলো হচ্ছে পাতা, কৃত্রিম পাতা।
হ্যাঁ হুম
আর এই দোতলার বাইরের সাইডটা যদি আপনি আরেকটু দেখেন, বাইরের সাইডটা হচ্ছে আরো প্রিমিয়াম।
হ্যাঁ আচ্ছা, হুম
আমরা যে লাইটগুলো লাগানো হয়েছে, এই লাইটগুলো কিন্তু সচরাচর সবাই লাগানোর সাহসী করে না।
হুম আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ।
আর এই যে জায়গাটা, এটা কিন্তু খুব রিস্কের উপরে কাজটা করানো হয়েছে, এটা কিন্তু সবাই কাজ করে সাহস পায় না।
আচ্ছা, মূলত কাজটা কতদিন লাগছে করতে?
কাজটা প্রায় এক সপ্তাহের মতো কাজটা লাগছে।
এক সপ্তাহের মতো লাগছে।
জি জি।
তো এটা হলো এই মঞ্চটা, মূলত এটা কিসের মঞ্চটা?
মঞ্চটা এটা হচ্ছে স্টেজ, গায়ে হলুদ এখানে করবে অনুষ্ঠান।
হ্যাঁ, গায়ে হলুদ।
জি জি।
এটা কি বরপক্ষ না কনাপক্ষের এরিয়াটা?
এটা হচ্ছে বরপক্ষ।
কনেপক্ষের, বরপক্ষের। তো এটা মূলত গায়ে হলুদের জন্য এই মঞ্চটা করা হয়েছে।
মঞ্চটা করা হয়েছে।
তো মঞ্চের মাঝে আরো কাজ বাকি রয়েছে, তো আমরা হয়েছে না এনে সোফা পরবো, তারপরে আরো লাইটিং টাইটিং পরবো এনে। তো কাজ কমপ্লিটের আগে আমরা মূলত ভিডিওটা করে লাইছি। তো এই হচ্ছে যে ছাদের কাজটা খুব ভালোই লাগতেছে। তো
আর আমরা যে প্রাইসটা বলি ভিডিওর মাধ্যমে, আসলে সবাই এটা কনফিউজ যে এত প্রাইস বলি কেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমরা প্রাইসটা কিন্তু শুধু এক জায়গার জন্য বলি না, আমরা বিশেষ করে জেলা ভিত্তিক কাজও করি।
হুম
এখন জেলা ভিত্তিক কাজে অনেকে অনেক দূরে দূরে আমরা কাজ করি, আমরা ওই হিসাবে প্রাইসটা বলে থাকি আর কি।
হুম
তো <clears throat> আমাদের দোকান হচ্ছে কুটি দক্ষিণ বাজার, মা ডেকোরেটরস। অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এর চেয়ে আপনারা যে রকম ক্যাটালগ দেন আমাদেরকে, নিত্য নতুন ক্যাটালগও যদি দেন আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম।
আর আমরা সকল প্রিমিয়াম কাজ করে থাকি আল্লাহর রহমতে। এই যে দেখতে পারেন গ্রামে এরকম একটা প্রিমিয়াম লুক আমরা এনেছি, সবাই গ্রামের মানুষ দেখবে যে আসলে মা ডেকোরেটরস সবকিছুই পারে।